নমস্কার বন্ধুরা, আজকে আমার বাড়িতে একটু সজনে ফুলের চচ্চড়ি করব। একটু আলাদা স্বাদের, একটু ভিন্ন স্বাদের সজনে ফুলের চিংড়ি মাছ দিয়ে সজনে ফুলের চচ্চড়ি। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, প্রেশার বা সুগারের রুগীদের জন্য সজনে ফুল খাওয়াটা খুব উপকারী একটা জিনিস। এটা একদম কম মশলাপাতি দিয়ে কিভাবে একটু সুস্বাদু করে করা যায় তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। সজনে ফুলের এই আইটেমটাকে করার জন্য আমি সজনে ফুল নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে তিনবার চারবার করে জলে ধুয়ে, কারণ যেহেতু সজনে ফুল মাটির থেকে কুড়িয়ে আনে তো অনেক বালি থাকে, নোংরা থাকে, তো আমি ওই জন্য এটাকে বেশ তিন চারবার করে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর লাগছে একটু বেগুন, আছে আলু। আলুটা এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি একটু হালকা ভাপিয়ে, জাস্ট অল্প একটু জলে ভাপিয়ে জলটা ফেলে দিই। আমি সবসময় আলু এইভাবেই ব্যবহার করি। এবার আলুটা কম দিয়েছি, বেগুনটা একটু বেশি দিয়েছি। আছে নুন, আছে পাঁচফোড়ন, আছে সামান্য টেস্টটা ব্যালেন্সের জন্য একটু মিষ্টি, আছে হলুদ, আর আছে চিংড়ি মাছ। আমার ঘরে এই ছোট ছোট চিংড়িগুলো ছিল, এই চিংড়িটাকে আমি বেছে খুব ভালো করে মাথা লেজ বাদ দিয়ে বেছে নিয়েছি। আর আছে আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা এইটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এই যে আদা আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। এছাড়া আর কোনো গুঁড়ো মশলা বা আর কিছু দেবো না মশলা, আমি এই দিয়েই করব সজনে ফুলের চচ্চড়ি। তো এবার হচ্ছে আমি এখানে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার এই গরম জলটার মধ্যে আমি সজনে ফুলটা দিয়ে দেবো। ফোটানোর দরকার নেই, আট দশ মিনিট ভেজানোটাই যথেষ্ট। এই যে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখ রাখবো, এতে কি হবে, সজনে ফুলের যে একটা হালকা তেতো ব্যাপারটা আছে সেটা চলে যাবে। আমি কিন্তু ফোটাচ্ছি না, গরম জলের মধ্যে এটাকে ভিজিয়ে রাখছি। এবার আমি মূল রান্নাটায় চলে যাচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে উঠলে এবার এতে দিয়ে দিচ্ছি এই আলুটা। এই আলুটা দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর একটু লবণ, সামান্য একটু দিলাম, পরে আবার দেব। আলুটা ভাজার জন্য আমি একটুখানি লবণ আর হলুদ দিলাম। বন্ধুরা, এটা পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজ দিয়ে আমি রান্না করছি না, অনেকে পেঁয়াজ দিয়েও করে। আর কেউ চাইলে এই চিংড়ি মাছটাও বাদ দিতে পারে, আবার বা বড় চিংড়িও, আপনাদের আগে বললাম বড় চিংড়িও কেউ নিতে পারে। তবে এই সজনে ফুলটা যেরকম জিনিস, তার সাথে ছোট চিংড়িগুলোই একটু বেশি ভালো লাগে, বেশি বড় বড় চিংড়িগুলো ভালো লাগে না। আলুটা ভাজা হয়ে গেছে, একটু লালচে যে দেখতে পাচ্ছেন ওপরে একটু লালচে রং এসে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এই কেটে রাখা বেগুন।
এইটা যতক্ষণে ভাজা হচ্ছে, এটা ভাজা হোক, আমি এই চিংড়ি মাছটা আমি একটা বাটিতে, বড় বাটিতে নিয়ে নিলাম। আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই ছোটোটার মধ্যে মাখাতে অসুবিধা হবে, তাই আমি একটু বড় পাত্রে নিয়ে নিলাম। একটু হলুদ আর একটু পরিমাণ মতন লবণ, এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি এই চিংড়ি মাছটা। আমি চিংড়ি মাছটা এতে দিয়ে দিচ্ছি। এই যে আমি চিংড়ি মাছটা দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি এই আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে নিয়েছিলাম, আমি সেই আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে আমি এটাকে ভেজে নিয়েছি। এই আদার যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা চলে গিয়েছে। আর এই কাঁচা আদার গন্ধটা চলে গেলে এবার এতে আমি ফুলটা দিয়ে দিচ্ছি। আমি এটা দিয়ে তুললাম, তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকটা একবারে তুলে নেওয়া যায়। জলটা ভালো করে চিপে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা ফুল মনে হচ্ছে, কিন্তু সবাই জানে যে এগুলো রান্না করলে একদমই একটুখানি হয়ে যায়, পরিমাণে প্রচুর কমে যায়। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে এটাকে রান্না করব। এবার এতে দিয়ে দেব আর একটুখানি হলুদ পরিমাণ মতন। এবার লাস্ট, আমার আর কোনো মশলার দরকার নেই, এটা সবটা দিয়ে দিলাম। নুন আগে যেহেতু ব্যবহার করেছি, এখন অল্প দিচ্ছি, পরে চেক করে নিয়ে প্রয়োজন হলে দেবো, নাহলে আর দরকার নেই। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর সজনে ফুল আগেও বললাম অনেক উপকারী একটা সজনের ডাঁটা বা সজনে ফুল বা সজনের পাতা তিনটেই খুব উপকারী, বিশেষ করে সুগার প্রেশারের পেশেন্টদের জন্য। এই যে হয়ে আমি এটা ভালো করে মিশিয়ে দিয়েছি এবং ফুল থেকে জাস্ট অল্প একটু জল ছেড়েছে। আমি এটাকে ঢেকে রাখবো, এটা আরও মজে যাবে। এবার এটাকে ঢেকে ঢেকে আমি বারবার করে নাড়া দিয়ে দিয়ে এটাকে রান্না করব। এই যে বন্ধুরা, আমি মাঝখানে দু একবার একটু এভাবে নেড়ে দিয়েছিলাম। এই যে জলটা পুরো শুকিয়ে গেছে দেখুন, এটা ভাজা ভাজা আর একটুখানি, খুব বেশি না, অল্প একটু জলটা আর একটু টানিয়ে নিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। এবার হয়ে গেছে। এতে একটুখানি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টি দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলটা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা পুরনো বন্ধু আছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থেকে আমার সকল ভিডিওগুলোকে দেখার জন্য। এই দেখুন আমার রান্না হয়ে গেছে। এই যে কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।